মাংস হতো বোকা খালি নিলে হলো। আমার আসলে আপনি চলে খারাপ হলে কাটা
খারাপ কাঠ নাইছে।
বেশি 1200 চাইছিলাম,
1200 চাইছিলেন, দাম 10 হয়েছে
দাম দাম চলতেছে 900 850।
850। আপনি বেচার দাম কত?
500 টাকা কেজি, দাম কম।
কেজি হিসেবে বেচেন?
হ্যাঁ, কেজি 500 টাকা কেজি।
মাশাআল্লাহ, কেজি 500
500 টাকা কেজি। গেলেন মুরগি 500।
মর্দা দুইটা কত? 2000। এটা আমাদের পাইকারদের এক সুবিধা, গৃহস্থদের এক সুবিধা। এই আড়াইলে অনেক সুবিধা আছে আপনার, ঠিক আছে? অন্য সব আড়াই থেকে অনেক ছাড় আছে, ডিসকাউন্ট আছে এখানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজারহাটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ চলে এসেছি মাদারীপুর শিবচর থানায় অবস্থিত চান্দেরচর হাটে। আজ আপনাদের এই পর্বে দেখাবো বিভিন্ন ধরনের হাঁস মুরগি এবং কবুতরের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বলে চলুন হাটে যাই।
দর্শক বন্ধুরা, চলে এসেছি কবুতর হাটে। এখানে আছে ছোট ছোট কবুতরের বাচ্চা।
এ ভাই, এ ভাই, বাচ্চা আছে না?
কত করে বাচ্চা হালি?
বাচ্চা রানি বেশি তো 1200 টাকা করে, আপনি নিয়ে কমাই রাখুন।
হ্যাঁ, আমার কমে রাখবেন? কত কমে রাখবেন?
ইউটিউবে চ্যানেল আমার উড়ে না আবার সহজ।
আপনি নিয়ে 700 টাকা রাখুন।
ওই ওডি উঠান, ওই ওডি উঠান, ওই যে কিনছে মাত্র ওই উঠান।
কোনটি
কটা দেখে না ব্যস্ত হয়েছে, ওই কটা উঠান, ওই সামনে ওই যে ওই বিল লাগছে।
না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর কবুতর এখানে।
কি ভালো হয়েছে তাতে সাথে এক করে খেলাম বাচ্চা কয়টা বাচ্চা
এই যে ভাই, এটা কি কবুতর? কি কবুতর ভাই এগুলো? কি কবুতর? কার এটি?
বাংলা
বাংলা সব। হ্যাঁ, কত করে বেচেন হালে?
800, 1000, 1500।
এরকম কম টম নাই? কমা টমা এখন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আব্দুল হাকিম আলাদা।
আব্দুল হাকিম হালাদার ভাই, এই হাটের আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি এটা ইজাদার।
ইজাদার।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 তো কবুতরের সাইড। হ্যাঁ, আচ্ছা, আপনার কেমনে সুবিধা কি
এটা কবুতরের সাইড। এটা আমাদের পাইকারদের এক সুবিধা, গৃহস্থের এক সুবিধা। এই আড়াইলে অনেক সুবিধা আছে আপনার, ঠিক আছে।
বলেন?
অন্য সব আড়াই থেকে অনেক ছাড় আছে, ডিসকাউন্ট আছে এখানে। এখানে ডিসকাউন্ট মনে করেন অনেক সময় দুজোড়া কবুতর আনে, বেচা জায়গা টাকা রাখি না, কেউ আবার আহে ভাই সমস্যা ছেড়ে দেই, কিন্তু আমি কারোর চাপ দিয়ে টাকা পয়সা নিই না, ঠিক আছে। অনেক ডিসকাউন্ট আছে, আরে সুযোগ সুবিধা আছে। এটা আরও বেড়াদার আসতে পারবো, সমস্যা নেই। এখানে এখানে টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, আমরা নিজেরা বেচে দিব আর পাইকাররাও বেচে দিতে পারো। গৃহস্থরা কোনো ভয় পাইব না, গৃহস্থের কাছে কোনো চাপ নেওয়া হবে না। এখানে অনেক ডিসকাউন্ট আছে।
অনেক ডিসকাউন্ট আছে। আচ্ছা, আপনাদের এই হাটে যদি কেউ আসে কিভাবে আসবে?
হ্যাঁ, এখানে আসলে আসবে আমাদের এখানে চান্দেরচর বাজার একটা হাট মেলে শনিবার দিন।
শনিবার।
সে শনিবার হাট মেসলে মাছ বাজার কোনায় ছাড়েই কবুতর হাটা, এখানে আসলেই বললে আমার নাম বললেই দেখাই দেবো মানুষ। এখানে
আপনাদের এই হাটে কি কি পাওয়া যায়?
এখানে অনেক পদের কবুতর পাওয়া যায়, দেশি বিদেশি।
এই হাটে আর কি কি পাওয়া যায়? আপনাদের হাটে কি কি পাওয়া যায়?
এখানে অনেক কিছু পাওয়া যায়। তো আমার এখানে কবুতর পাওয়া যায়, বিভিন্ন পদের কবুতর, ঠিক আছে।
আপনাদের এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ সব পাওয়া যায় এখানে। এখানে মনে করেন আপনার সবজি থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি যা আছে সম্পূর্ণ এখানে পাইবেন।
50 টাকা কম দেন স্বাস্থ্য ভাই। হ্যাঁ, আপনি নিগা 1250, 1250 আপনি নিগা 50টা দেন। দুটো একটা কিনতে কত লাগে রে? এই কাকা কই? আরে কত কই দিছো দুইটা?
আরে 900 মিয়া দিলে দেন, নাহলে
এই টাকাটা নেন, দুইটার দাম 1200 টাকা।
আমি তো নেওয়ার লিগাই কইছি যে 900 টাকা দাম দপ্তর করে এই করে নাই মিয়া। টাকা হাতে গেলে কি আপনার কথা কয় বইলাই তো টাকা দিছি নাকি?
বাস বাস, আমি তো আর কথাই দিছি না, দুইটার দাম তো 1200 টাকা। তোমাদের বড় দুইটা মুরগি দিছি।
দর্শক বন্ধুরা দেখুন বিভিন্ন প্রকারের দেশি মোরগ মুরগি, চান্দেরচর হাট।
একটা জিনিস গায়ে ওজন দেখে নিতে হবে, মাংস হইতে হবে, খালি নিলে হলো না। এই যে আমার এটা আসলে আপনি দেন চলে খারাপ হলে কাটা।
খারাপ কাটটা আইছে, তোমারটা তো ভালো হয়েছে।
হ্যাঁ, আমারটা ভালো হলে এই দুটা নিয়ে যাও,
কত নিছে ভাই দুইটা?
এই তো বুড়া 900
কত নিছে? 900। একবার দেশি মুরগি, হ্যাঁ? ডিম পাড়া এগুলো।
ডিম ভরা
আপনি কি ব্যস্ত হয়েছেন?
না কিনে নিলাম।
ও কিনে আনছেন?
ও
কত নিছে আপনার দুইটা?
700।
700 টাকা। বাচ্চা?
হ্যাঁ বাচ্চা দেই পারলে দে, পারলি দে।
হ্যাঁ,
ভালো লিখেই তো
পালার লাগে। ঠিক আছে।
এই যে না আজ তিন আনাজ তাহলে এই তিনটা জায়গা, এই তিনটা জায়গা
আরো নিবানি তুমি।
মাংস নিবি না? মাংস নিবি? মাংস নিবি না?
হাঁস কারো আপনার?
আমার নেন।
কেমন চান দাম এ দুইটা?
এগুলো বাইকার দেশি 1200 চাইছিলাম।
1200 চাইছিলেন, দাম 10 হয়েছে?
দাম দাম চলতেছে 900 850।
850। আপনি বেচার দাম কত?
আমাদের দাম বলে দিচ্ছি 1100।
1100 বলে দিচ্ছেন। হ্যাঁ, কতটুকু ওজন হতে পারে?
জি, এটা ওজন হইব আপনার 2 কেজি প্লাস আছে।
2 কেজি প্লাস। আচ্ছা, এটা পালার জন্য নাকি খাওয়ার জন্য?
খায় পালে দুটোই করতে পারে।
যে দোনোটাই করতে পারে। হ্যাঁ, দর্শক দেখলাম হাঁসের দাম। এখানে আছে মুরগি।
25 টাকা কমাই।
দর্শক ঘুরে ঘুরে দেখি।
500 টাকা কেজি, দাম কম।
কেজি হিসেবে বেচেন?
হ্যাঁ, কেজি 500 টাকা কেজি।
মাশাআল্লাহ, কেজি 500।
500 টাকা কেজি গেরাম্যা মুরগি 500 টাকা কেজি, মোরগও 500 টাকা কেজি।
এ মোরগ? মোরগও 500 টাকা কেজি লাগাইছেন। যাক ভালো, আপনার কোনো ভেজালই নাই, যার পছন্দ লয়ে যাব।
না, দেশি খাঁটি দেশি। হ্যাঁ, খাঁটি দেশি, খাঁটি দেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এখানে হাঁস, বিভিন্ন প্রকারের হাঁস।
কয়টা তিনটে আপনি? তিনটা 1600। আপনি কন? 900 টাকা নেন। 900 টাকা নেন। মর্দানি কাকা? আমার কত? মর্দা দুইটা কত? 2000। আমার বাড়িতে একটা আছে, এটা একটাই, এটা দুইটা সমান ওজন হবে।
এক বড় বাড়তি হাঁস আর কি।
হ্যাঁ,
কয় বছর ধরে পালেন?
বেশি দিন না, মানে 6 মাস হয়েছে।
এই অবস্থা। দর্শক বন্ধুরা, এখানে বিভিন্ন প্রকারের হাঁস মুরগি পাওয়া যায়।